হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মঙ্গলবার সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আর এই যে দেখুন, ঘুম থেকে উঠেই দুই নাতনিকে নিয়ে বসে আছে আমার বাবু। তো একজন ছোট নাতনি কোলে আর বড় নাতনি এই যে করছে, ঘুরছে, এদিক ওদিক ঘুরছে। তো একদমই মানে পাগল হওয়ার অবস্থা। আর এদিকে দেখুন চশমা দিয়ে দিয়েছে, কোত্থেকে মায়ের চশমা পেয়েছে, মায়ের চশমাটা ভীষণ পাওয়ারের। এবার বেশি জোরে টানাটানি করা যাচ্ছে না, কখন টান মারবে তো চলে যাবে, চশমাটা ভেঙে যাবে। মানে ভীষণ ও করছে। এখানে এসে তো খোলা মাঠের মতো পেয়েছে, খোলা ময়দান, আর যা খুশি তাই করছে, কারোর কথা শুনছে না পিহু, মানে এমন অবস্থা। এই যে দেখুন আবার পোজ দিচ্ছে চশমা লাগিয়ে, কিন্তু এটা ভীষণ পাওয়ারফুল চশমাটা, কারোর সাধ্যই নেই নেওয়ার, এমন অবস্থা। আর এখানে মানে কি বলবো, আমি ব্লগগুলো একটু লেট হয় আপলোড করতে, এই কারণে কি এখানে তো বাড়িতে তো আপনারা জানেনই সবাই কি অবস্থা, তো একটু লেট হয়। যেমন কালকেরটা আজকে দিতে হচ্ছে আমাকে ব্লগ, এমন করে তাও ব্লগটা রেগুলার রাখছি। আর এদিকে দেখুন মাকে নিয়ে এসে চশমাটা দিল বুকে ঝুলিয়ে নিয়ে এসে। আর এদিকে বাড়ির একদম অর্গানিক ডাটা, মানে সবজিগুলো ঘরের। আর এদিকে দেখুন ঝগড়া, দুই ভাই বোনের ঝগড়া। এখনই দেখবেন কত ভালোবাসা, এখনই আবার ঝগড়া শুরু হয়ে যায়। এই দেখুন শুয়েই পড়েছে ও ঝগড়া করতে করতে। এ বিছানায় থেকে, ওরও তো বিছানায় থাকতে ভালো লাগে না, যে নাকি কোনো দিনও মানে রাতে শোবার সময় শোয়া, আর এছাড়াও হয় আর্ট নিয়ে বসতো, না হলে মানে কন্টিনিউয়াসলি বিজি থাকতো। আর এই যে দেখুন ও বাবার জন্য এবার খাবার নিয়ে যাচ্ছি, কারণ বৌদি চলে গেছে একটু কাজে, মানে একটু বাজারে গেছে, দাদা নিয়ে গেছে। আর এদিকে আমি বাবাইকে খাওয়াচ্ছি। তো আজকে বাবাইয়ের আবদারে বহুদিন ধরে বলছিল বাসন্তী পোলাও আর একটু চিকেন কষা করতে, খাবে ও। তো এতদিন ধরে তো ওর জন্য পাঁঠারই ইয়ে খাওয়ানো হয়, মাটন খাওয়ানো হয়। তো ওকে চিকেনটা এখন কমই দেওয়া হয়, কিন্তু ওর পছন্দ চিকেন, মাটনটা এত পছন্দের না। তো এদিকে আমি বসিয়ে দিয়েছি, পোলাওটা পরে করব। আর এদিকে ড্রেসিংয়ের জন্য ও চলে এসছে, মানে নানান ঝামেলা। তো এদিকে আমি মাংসটা বসিয়ে দিলাম। ফোড়নে আমি জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা দিলাম, পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা যখন একটু হয়ে আসবে তারপর দিয়ে দেবো বাকি মশলাগুলো। আর মাংস তো ম্যারিনেট করে রেখেছি। আপনাদের জানি না পুরো রেসিপিটা দেখাতে পারবো না, তো কারণ আমার যে ট্রাইপডটা সেটা আবার রেখে এসেছি একজন দাদার ওখানে। তো এই যে মাংসটা হয়ে এসছে, তো চিকেন কষাই করব। মাংসটা থেকে দেখুন একটুও বিন্দুমাত্র জল দেই নাই, এটা দেশি মুরগের মাংস, তো তারপরেও এতটা জল, একদম কম আঁচে ঢেকে ঢেকে করছি।
তাও দেখুন মানে কত জল বেরিয়েছে। তো কেমন লাগছে দেখে আপনাদের বলবেন, বাবাইয়ের কেমন লাগবে। তো আশা করি ভালোই লাগবে। এখন তো মাংসর পুরো রেসিপিটা আপনাদেরকে দেখাতে পারি নাই, জানি না কার কাছে কেমন লেগেছে। তো আপনারা বলবেন কালারটা দেখে, মাংসটা দেখে কি মনে হচ্ছে। আর এদিকে তারপর এই যে বাসন্তী পোলাও আমি করে নিলাম, দেখাচ্ছি। এদিকে একটু ড্রেসিংয়ের জন্য এসেছিলো ওকে, তো এদিকেও টাইম দিতে হলো। মানে এক জায়গায় বসে আমি আজকে কিছুই করতে পারিনি, যেহেতু ওরা ছিল না, তো আমাকে এক এক করে সব কিছু করলাম, তো তার জন্য একটু টাইম লেগে গেছে। আর এই যে মাংসটা নামিয়ে নিলাম, চিকেন কষাটা। আর এদিকে দেখুন আবার দুপুরবেলায় সেই টাইমে চলে আসলো নারকেল গাছ পরিষ্কার করতে। দাদা বলল যে পরিষ্কার করে নিতে, এখনই সময়। তো এদিকে নারকেল গাছ পরিষ্কার করছে, বাড়ির একটাই নারকেল গাছ আছে। আর এদিকে আজকে অ্যাকচুয়ালি দুই বন্ধুকে পার্টি, দুই বন্ধুর পার্টি, দুই বন্ধু খুব খুশি। আর এটা হলো বাবাইয়ের বেস্ট ফ্রেন্ড, একদম ওরা ছোট থেকেই, ওর নাম অঙ্কন। ওদের একই জায়গায় বাড়ি, একই টাইমে জন্ম, একই জায়গায় মামার বাড়ি, মানে এইরকম অবস্থা। তো ওরা খুব একই স্কুলে পড়ে, একই ক্লাসে পড়ে, তো খুব ভালো বন্ধু ওরা। তো একই স্কুলে একই ক্লাসে পড়ে। তো আমি ভাবলাম যে না, আজকে একটু ওদেরকে দুজনকে একসঙ্গে করা যাক। এমনি আসে দেখতে, তাও আজকে পার্টি করলো, ভীষণ বাবাইয়ের ভালো লাগলো। তো বাবাই তো বললো যে ভালোই হয়েছে। আর এদিকে দেখুন সন্ধ্যার সময় আমরা চলে গেলাম বার্থডে পার্টিতে। আর এ হাতে নিয়ে, পিহু গিফট হাতে নিয়ে দাঁড়িয়েছিল। আর চলে আসলাম, আমাদের পাশের বাড়িই ছিল। তো যেখানে আপনারা ওই ভিডিওতে দেখেছেন যে ডান্স শিখতে গেছিল পিহু, তো ওর নাম হলো পাঞ্চি, যার বার্থডে। তো আপনারাও আশীর্বাদ করবেন, যারা দেখছেন, যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এই যে বার্থডের জন্য মানে পিহু সঙ্গে বসে আছে, এ তো কারোর সঙ্গে কথা বলছে না। ও এত মানে সবাইকে দেখে একদম থ খেয়ে গেছে। সব কোনো সময়ও মানে ওইখানে তো একা একা থাকে। তো যাই হোক, পাঞ্চি এখন কেক কাটবে। তো আমার তরফ থেকে তো আমি ওকে উইশ করেছি, আমি এটাই চাই যে ও ভালো থাকুক, সুস্থ থাকুক, আর এই দিনটা যেন সব সময় ভালোভাবে ঘুরে আসে সব সময়। তো বাবাইয়ের সঙ্গেই পড়াশুনো করে। খুব খারাপ লাগলো, বাবাই যাওয়ার সময় বলছিল যে কোথায় যাচ্ছি, কিন্তু ওকে বলছিলাম না, বললাম যে ওর বার্থডেতে যাচ্ছি পাঞ্চি। তো একটু খারাপ লেগেছে, ও সুস্থ থাকলে ও যেত, ভীষণ মানে খারাপ লাগলো। আর এই যে পিহু এদিকে বসে আছে, সব বাচ্চারা এদিকে এসছে।
আমারও খুব বেশি, মানে খুব একটা ইচ্ছে ছিল না, খারাপ লাগছিল বাবাইয়ের জন্য, কিন্তু যেতে তো হবে। তো গেলাম, আমরা মা মেয়েই গেলাম, আর তো কেউ যায়নি। আর এই যে দেখুন, এটা যখন ফাটালো তো পিহু কাঁদছিল, আর পাঞ্চি তখন কেক কাটা বাদ দিয়ে ওর মাকে ডাকছে যে ও কেন কাঁদছে। আর এদিকে ওকে নিয়ে নিয়েছে দিদি, মানে পাঞ্চির মাকে আমি দিদি বলে ডাকি, তো কোলে নিয়েছে পিহুকে। এদিকে কেক টেক কাটা হচ্ছে। তো ওকে সবাই আশীর্বাদ করবেন, ভালো থাকে যেন, সুস্থ থাকে। আর বাবাইয়ের জন্য এই সময় খুবই খারাপ লাগছিল, তো পাঞ্চি ওকে কেক খাইয়ে দিল। তারপর আমরা খাওয়া দাওয়া করে, খাবারও খুব ভালো হয়েছে, ভাত খাওয়ালো, মাংস টাংস ছিল, ডিম ছিল। আর এই যে ওদের বাড়ি, তো আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে। আর এই যে এদিকে দেখুন পিহু কোলে উঠে গেছে, পিহুকে কোলে নিয়ে আমি ঘরে চলে যাচ্ছি। আর ঘরে গিয়ে এবার দিদি দিয়ে দিল মিষ্টি আর কেক দিয়েছিল, বাবাই খাবে বলে, কিন্তু বাবাই খেলো না, ওর মনটা খারাপ, তো ও খেলো না। আর এ কাঁদছে, বাবাই কেন খাচ্ছে না। বাবাই তখন শুয়েও পড়েছিল, তো এসে বাবাইয়ের কাছে বায়না যে বাবাইকে খেতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা like, share, subscribe করবেন, ফলো করবেন ফেসবুকে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর আমার বাবাইয়ের জন্য প্রার্থনা করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।